বাংলাদেশে বুবলি একমাত্র নায়িকা। আর অপু বিশ্বাস নামে যে একজন অভিনেত্রী ছিল, এটাও আমি জানতাম না। বুবলি তো বুবলি, বুবলির কাছ ধারের কাছেও কেউ নাই। বুবলি আমার চোখে হইছে সাই পল্লবী। অনেকে বলে যে অপু বিশ্বাসের সিনেমাতে আসা উচিত, সিনেমায় অভিনয় করা উচিত, এই সে হ্যান ত্যান। আচ্ছা ভাই, হ্যাঁ যে একজন অভিনেত্রী, এই নামটা আমার মনে হয় প্রায় দীর্ঘ 9 বছর 10 বছর আগে মুছে গেছে। আর অপু বিশ্বাস নামে যে একজন অভিনেত্রী ছিল, এটাও আমি জানতাম না, ভুলে গেছি গা। কিন্তু অপু বিশ্বাস নামে যে একজন নিয়ে আছে, সেটা আমি জানি। সো আমি ওনাকে ডাইনি বললাম এই কারণেই, কারণ সিনেমাতে আমরা অনেক ডাইনিরে দেখছি, রিনা খান, আরও বিভিন্ন অ্যাক্ট্রেস আছে, কিন্তু রিয়েল লাইফে আমি দেখলাম এই অপু বিশ্বাস দিদি উনি আসলে একটা ডাইনি। আসলে ডাইনি কি আর কি বলবো, কিছু বলার নাই। অনেকে ওনার ফ্যান্স ফলোয়াররা কিছু আছে ভালোবাসে, হয়তো ওনাকে ঢালিউডের কুইন বলে, আবার মাঝে মধ্যে ওনারাই আবার এই ঢালিউডের ছাই বলে। সো বিষয়টাকে আসলে জগা খিচুড়ি ছাড়া আর কিছুই না। এখন একটা কথা বলবো, বর্তমানে মার্কেটে বুবলি আছে, বুবলির অভিনয় ছাড়া অন্য কারো অভিনয় ভালো লাগে না, সিনেমা দেখেও না। বুবলি তো বুবলি, বুবলির কাছ ধারের কাছেও কেউ নাই, ঠিক আছে? ওনার লগে পাঙ্গা লওয়ার কোনো চান্সই আসে না, ওই স্বপ্ন ভাবতে হয় না, কল্পনা তো দূরের কথা। বুবলি বুবলির জায়গায়। আর যেহেতু 9 বছর হয়ে গেছে গা বুবলি আপুর, সামনে ওয়েট করেন আর 3 বছর যাক, 12 বছর মনে করেন যেন এক যুগ হয়ে যাবো গা, তারপর খেলাটা দেখবেন বুবলি আপু কি দেখাইবো। সামনে যে চমকগুলো আইতাছে, পিনিক আইতাছে, আরো অনেক কিছু আইতাছে। পিনিক দেখে আবার জিনিকে পিনিক মাইরেন না, ঠিক আছে? সাবধান দেখেন। আর বুবলি আপু যারা হ্যাটার্স আছে, মানে বুবলি আপু অফিসের যারা ফ্যান্স ফলোয়ার, এই যে আপনারা যে একটু পাকনামি করেন, এই পাকনামিটা একটু কম করে করেন, বুঝেন নাই? আপনাকে পাকনামি দেখলে মাঝে মধ্যে ওয়াশরুমে যাইতে মন চায় 100 বার, তো এগুলো একটু অফ করেন, ঠিক আছে? এই ন্যাকামো ম্যাকামো বাদ দিয়া আপনার যে গুরু আছে বা যারা ওই যে ঢালিউডের কুইন বলেন, তাকে ভালো সিনেমা বানাইতে বলেন, ভালো সিনেমা বানায় রিলিজ দিতে বলেন, দর্শক এমনি হলে আসবে। যাই হোক, অপু বিশ্বাস একজন অভিনেত্রী, বুবলি আপু অভিনেত্রী, আর দর্শক কাকে পছন্দ করে এটা মনে করেন এই ভিডিওর কমেন্ট বক্সে পাওয়া যাবে।
সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন আছে বুবলিকে ঠিকঠাকভাবে পরিচালকরা ব্যবহার করতে পারছে না।
হ্যাঁ ভাই, এই কথাটা আমি মানি, কিন্তু আমি আগে ফার্স্টে আমি একটা কথা বলবো, বাংলাদেশে বুবলি একমাত্র নায়িকা। শুধু নায়িকা বলতে উনি আমি বলে বুঝা দিচ্ছি, সেটা ছোট পর্দার হোক বড় পর্দার হোক, মানে এক কথা সবাই প্রায় ফিল্ম ইন্ডাস্ট্রি যত নায়িকা আছে বাংলাদেশে সবাই এক জায়গায় কইরা বুবলির আমি আলাদা করুম। কেন করুম জানেন? কারণ বুবলি আমার চোখে হয়েছে সাই পল্লবী। সাউথের যেমন সাই পল্লবী আছে, আমাদের বাংলাদেশে একজন আছে বুবলি। কেন আমি সাই পল্লবীর সাথে তার কম্পেয়ার করলাম শুনেন, আমি এখন পর্যন্ত কোনো ভিডিওতে, কোনো ইন্টারভিউতে বা বুবলি আপুর রিয়েল লাইফে বা সিনেমার পর্দায় কখনো ওনার উল্টাপাল্টা কোনো পোশাকে আমি দেখি নাই, নেগেটিভ কোনো পোশাকে দেখি নাই। ওনার পোশাক একবার সাবলীল এবং ভদ্র পোশাক পরিধান করে এবং সবসময় ভদ্রতার সাথে কথা বলে।